এবং সেই কবিতাটা লিখেছেন ফ্রান্সিসকো মার্তিগার, এবং এই কবিতাটার নাম হচ্ছে আপনারাও তো ঠিক করে দিতে চান। আপনারাও তো ঠিক করে দিতে চান, আপনারাও তো ঠিক করে দিতে চান, আপনারাও জোশ চাঁদনি রাতের নামে, গুনগুন করা নক্ষত্রের গান শোনার নামে, বকচোদ বুর্জোয়া শিল্পের নামে, অনুভূতির দরজা খোলার নামে, আপন মহিমার নামে, ধরি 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 না ধরি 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 আচ্ছা আচ্ছা রহস্যময়তার নামে, সারি বাঁধা গোসল সারা পারফিউম মাখা শব্দ আর বাক্যের নামে, প্রতীকের জাল বোনার নামে, আপনাদের ঘেউ ঘেউ করা রূপকের নামে আপনারাও তো ঠিক করে দিতে চান, আপনারাও ঠিক করে দিতে চান, আপনারাও ঠিক করে দিতে চান নন্দন তত্ত্বের নামে বেয়াড়া আখ্যান সব। আপনারাও নির্বাসনে পাঠান ভালোবাসায় দরদর করা ঝরা দেহের রাত ভরা কামলা ঘাম, জমিনের দিগন্ত ভরা আর্তনাদ, গাঙের ভেতরে কলকল কলকল করা পাখির প্রেম, দাও দাও জ্বলা ইতিহাস, দরিয়া ভাঙা জবানের ঢেউ, ইতিহাসের লেখা কাব্য মহাকাব্য আপনারাও নির্বাসনে পাঠান। হাতে নাতে ধরে ফেলি আপনাদেরও রাজনীতি। আপনারা নক্ষত্রে বুকের মধ্যে রাখবার চান, চাটবার চান। আপনারা চাঁদনি রাতের বাহারকে লেপের তলায় বন্ধ করবার চান। আপনারা একলাই ফুলের সুরভি বুঝবার বা বোঝাবার চান। আপনারা কাব্য করে রাজনীতির নাক সেটকান, ক্লাসিক্স চোদান, রুচি নিয়ে ফরফর করেন, পিকাসো কপচান। আপনারাও আর্ট গ্যালারিতে পাদ মারাকে বরদাস্ত করেন না। আপনারাও বুর্জোয়া নন্দন তত্ত্বের মুরব্বীরা ঠিকঠাক করে দিতে চান সৃজনশীলতার ঠিকানা সীমানা। তাহলে আমরাও ঠিক করে দেই আপনাদের সঙ্গে তুড়ি মেরে গুড়গুড় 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 করা আমাদের চৌহদ্দির অবশেষ। শেষ না, কারণ জীবনের গরজে যা কিছু জীবনের তাই থাকে শিল্পে। ইতিহাসের ভেতরে শব্দরা এখনো ফুরোয়নি, ফুরোয়নি, শব্দরা জ্বলছে, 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 জ্বলছে।